আসসালামু আলাইকুম। শীত চলে আসছে, শালা চলে আসছে। দেখেন অনেক সুন্দর সুন্দর শাল পাবেন, যাদের দোকান আছে, যাদের পেজ আছে, যারা হোলসেল নেবেন স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। এটা থাকবে ব্ল্যাক কালার, তারপর এটা থাকবে হচ্ছে হোয়াইট কালার, একদম ফুললি হোয়াইট কালার থাকবে না, এটা ক্রিম কালার থাকবে, হোয়াইট ক্রিম কালার থাকবে। তারপর এটা থাকবে হচ্ছে পেস্ট কালার। দেখেন ব্রাইটিশ শাল পাবেন, কম কাজেরও আছে, ফুল কাজেরও আছে, বিভিন্ন ধরনের শাল পাবেন আপুরা। যারা ভিডিওটি দেখতেছেন কাইন্ডলি ভিডিওটি শেয়ার করে দেবেন, হাতের ডান পাশে একটা শেয়ার বাটন আছে। এটা থাকবে রেড কালার। দেখেন রেডের ভিতর হচ্ছে আপনার সুন্দর সুন্দর এরকম কাজ থাকবে, ফুল কাজ থাকবে এবং হাফ কাজ থাকবে। আমরা প্রথমে শুরু করব হচ্ছে আপনার গ্রিন কালার দিয়ে। দেখেন প্রথমে শুরুটা করবই হচ্ছে বটল গ্রিন কালার দিয়ে। এ হচ্ছে বটল গ্রিন, একদম ফুল কাজ থাকবে, অল ওভার বডি ফুল কাজ থাকবে। এটা থাকবে হচ্ছে বটল গ্রিন। বটল গ্রিনের সাথে হচ্ছে কালার কম্বিনেশন থাকবে হচ্ছে আপনার মিষ্টি colour, red colour, maroon colour, brightest colour থাকবে। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। এগুলি হচ্ছে একদম ইউনিক ডিজাইন, ইউনিক শাল, একটু ফ্যাশনেবল থাকবে। শীতের ভিতরে শালও পরবেন, একটু ফ্যাশনেবল একটু অনুভব করবেন। এ হচ্ছে গ্রিন কালার। তারপর হচ্ছে দেখাবো ব্লু কালার আপুরা। তারপর হচ্ছে ব্লু কালারটা দেখবো। এগুলি প্রত্যেকটা ডিজাইনে কিন্তু প্রত্যেকটা ডিজাইন সিঙ্গেল সিঙ্গেল ডিজাইন থাকবে, একটা ডিজাইনে একটাই থাকবে, অনলি ওয়ান পিস থাকবে, সেকেন্ড পিস থাকবে না কিন্তু। এ হচ্ছে আপনার ফুল কাজ, এটা হচ্ছে ব্লু কালার থাকবে। কালারটা থাকবে হচ্ছে ব্লু কালার, ব্লুর ভিতরে হচ্ছে এরকম গ্রিন, মেরুন, মিষ্টি কালার কম্বিনেশন থাকবে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রত্যেকটা কিন্তু অনলি ওয়ান পিস হবে আপুরা, সেকেন্ড পিস কিন্তু আর হবে না। এটা থাকবে হচ্ছে মেরুন কালার। দেখেন এটা হচ্ছে থাকবে মেরুন কালার। মেরুন বলতে একদম ফুললি মেরুন কালারও না, আবার রেড কালারও না, ফুল মেরুন কালারও থাকবে না, আবার হচ্ছে রেড কালারও থাকবে না। এটা ডিজাইনটা দেখেন, রেডের ভিতরে হচ্ছে ঠিক মিডিলে কিন্তু হচ্ছে এই ডিজাইনটা থাকবে, চারপাশে সুন্দর করে বর্ডার দেওয়া থাকবে। তারপর হচ্ছে আঁচলেও কিন্তু এরকম এই বর্ডারটা দেওয়া থাকবে, মাস্টার্ড মেরুন কম্বিনেশন কালার থাকবে। পুরো যে যার যেই পিস লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রোডাক্ট কিন্তু খুবই সীমিত আছে। এই শালগুলি হচ্ছে বর্তমানে হচ্ছে আপডেট শাল, শীতের জন্য একটু ফ্যাশনেবল শাল দরকার আপনাদের জন্য, এই জন্য এই শালগুলি আনা। দেখেন খুবই হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে হচ্ছে মিষ্টি মেরুন গ্রিন কালার কম্বিনেশন থাকবে। প্রাইস থাকবে খুবই রিজনেবল 1250 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আজকে কিন্তু প্রচুর শাল আছে, এখানে যা দেখতেছেন সব হচ্ছে শাল। এই শালগুলি হচ্ছে দেখতেও যেমন স্ট্যান্ডার্ড, ফ্যাশনেবল এবং হচ্ছে শীতও আপনার মানাবে আর কি। এ থাকবে হচ্ছে হোয়াইট কালার। দেখেন এটা হোয়াইট কালারের মধ্যে ফুল হোয়াইট কালার না, কিন্তু এটা হচ্ছে ক্রিম কালার পুরা। এটা থাকবে হচ্ছে ক্রিম, ক্রিমের ভিতরে হচ্ছে এরকম মাস্টার্ড গোল্ডেন কালার কম্বিনেশন থাকবে। ফুল কাজ থাকবে না, কিন্তু হাফ কাজ ছিটানো থাকবে। নিচে হচ্ছে এরকম কলকার ডিজাইন থাকবে। এটা হচ্ছে হোয়াইট কালার। তারপর আবার যাব হচ্ছে আপনার পেস্ট কালারে, চার পাঁচটা কালার থাকবে। এটা হচ্ছে ফুল কাজ না, কিন্তু এটা হচ্ছে ঠিক চারপাশে সুন্দর করে এই বর্ডারটা থাকবে, চারপাশে সুন্দর করে এই বর্ডার থাকবে। মিডলে কিন্তু একটু গ্যাপ থাকবে আপুরা, মিডল হচ্ছে গ্যাপ থাকবে। যারা একটু কম কাজে নিতে চান তারা কিন্তু এই যে এই শালগুলো নিতে পারেন, এই শালটা নিতে পারেন পেস্ট কালারের ভিতরে। এটা পেস্ট কালার থাকবে।
তারপর এখন দেখবো হচ্ছে রেড কালার। দেখেন রেড কালারে যদি একটু কম কাজ নিতে চান তাহলে এটা নিতে পারবেন। ঠিক মিডলে কিন্তু এরকম খালি গ্যাপ থাকবে, চারপাশে সুন্দর করে হচ্ছে এরকম কাজ করা থাকবে। মিষ্টি কালার থাকবে, ম্যাজেন্টা কালার থাকবে, রেড কালার থাকবে, কালার কম্বিনেশন আর কি। এটা কালারটা থাকবে হচ্ছে রেড কালার, কালারটা থাকবে হচ্ছে রেড কালার। তারপর হচ্ছে ব্লু কালার দেখবো। দেখেন এ হচ্ছে ব্লু কালার পুরা, এগুলি হচ্ছে একটু ফ্যাশনেবল শাল আর কি। এ হচ্ছে ব্লু কালার অল ওভার কাজের, এটা ব্লুর সাথে হচ্ছে মিষ্টি মেরুন গ্রিন কালার কম্বিনেশন থাকবে, অল ওভার কাজ থাকবে। এটা কিন্তু কাজ করা পুরো কাশ্মীরি কাজ, 100% কিন্তু কাশ্মীরি কাজ থাকবে। হচ্ছে অল ওভার কাজ করা থাকবে। তারপর হচ্ছে এই কালার দেখবো, গ্রিন কালার। দেখেন এটা থাকবে হচ্ছে গ্রিন কালার। এই গ্রিন কালার হচ্ছে অল ওভার কাজ থাকবে, কালার কম্বিনেশন থাকবে মাস্টার্ড গ্রিন মিষ্টি কালার কম্বিনেশন থাকবে, কালারটা থাকবে হচ্ছে গ্রিন কালার। আমাদের দোকান কিন্তু ইস্টার্ন মল্লিকাতে, স্ট্যান্ডার্ড কালেকশন দোকানের নাম, চাইলে দোকানে এসেও কিন্তু ভিজিট করতে পারেন। তারপর হচ্ছে ব্ল্যাক কালার দেখো, এটা ব্ল্যাকের মধ্যে একটু কম কাজ থাকবে, একদম চারপাশে সুন্দর করে যে এই বর্ডারটা দেওয়া থাকবে, কাশ্মীরি কাজের এই বর্ডারটা দেওয়া থাকবে ব্ল্যাকের ভিতরে। ঠিক মিডলে কিন্তু এরকম নর্মাল থাকবে, প্লেন থাকবে আর কি, আর বর্ডার দেওয়া আছে। কালার থাকবে হচ্ছে ব্ল্যাক কালার। আবার ব্ল্যাক কালার দেখবো। দেখেন ব্ল্যাকের মধ্যে কিন্তু প্রচুর ডিজাইন আছে পুরা, আজকে কিন্তু অনেক ডিজাইন দেখাবো কাশ্মীরি শালগুলি। পুরা যারা নিয়ে ব্যবসা করবেন, যাদের পেজ আছে, দোকান আছে, চাইলে আপনারা কিন্তু হোলসেলও নিতে পারবেন। দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে। দেখেন এটা হচ্ছে ফুল কাজ, ব্ল্যাকের ভিতর হচ্ছে ব্ল্যাক কাজ থাকবে, মাস্টার্ড মেরুন কম্বিনেশন, প্রচুর পাশাটা রং থাকবে আর কি সুন্দর করে। এটা মিডলে থাকবে, নিচে কিন্তু হচ্ছে আবার কিন্তু এরকম সুন্দর করে কাজ করা। প্রত্যেকটা আপনার শালেই কিন্তু কাশ্মীরি কাজ থাকবে। ব্ল্যাক কালারের ভিতরে আপনার বিভিন্ন রকমের মাল্টি কালার থাকবে। তারপর এই দেখেন ব্ল্যাকের ভিতরে এই ডিজাইনটা দেখেন, আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রত্যেকটা কিন্তু অনলি ওয়ান পিস থাকবে, সেকেন্ড পিস কিন্তু থাকবে না। দেখেন অনলি ওয়ান পিস থাকবে, সেকেন্ড পিস কিন্তু থাকবে না। এই হচ্ছে আপনার সুন্দর করে হচ্ছে এরকম মাঝখানে গ্যাপ থাকবে, মিডলে হচ্ছে এই প্রিন্টটা থাকবে। ব্ল্যাকের ভিতরে হচ্ছে মিষ্টি গ্রিন কম্বিনেশন থাকবে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইস থাকবে 1250 টাকা কাশ্মীরি শাল। যদি আপনি মার্কেটে এসে নিতে চান মিনিমাম প্রাইস থাকে 1500 টাকা। আপনি মার্কেট থেকে কোনো শপ থেকে নিতে গেলে মিনিমাম প্রাইস থাকে 1500 টাকা, কিন্তু Rizik Fabrics প্রাইস দিচ্ছে মাত্র 1250 টাকা। হোলসেল রিটেল দুইটাই করে থাকে। যারা হোলসেল নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। ব্ল্যাকের ভিতরে ফুল কাজ, এটা যাদের একটু ফুল কাজ নিতে চান একদম অল ওভার কাজ, তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারবেন। তারপর হচ্ছে হোয়াইট কালার দেখবো আমরা এখন। দেখেন white, black, blue, green, paste, চার পাঁচটা রং আছে, কালার আছে। এটা হচ্ছে, এটা ফুললি হোয়াইট কালার না কিন্তু, এটা হচ্ছে ক্রিম কালার, একটু অফ সাদা কালার থাকবে। অফ সাদার ভিতরে হচ্ছে এই ডিজাইনটা থাকবে, মেরুন মেরুন হচ্ছে রেড কম্বিনেশন থাকবে, ঠিক মিডলে হচ্ছে এই ডিজাইনটা থাকবে, এরকম সুন্দর করে একটা ফুলের মতো ডিজাইন থাকবে, একটু গ্যাপ গ্যাপ পিন কাজ থাকবে আর কি। তারপর হচ্ছে রেড কালার দেখাবো, এ হচ্ছে রেড কালার। আমাদের দোকান ইস্টার্ন মল্লিকাতে, চাইলে কিন্তু দোকানে এসেও নিজের চোখে ড্রেস নিতে পারবেন, অন্য এগুলি শালগুলি নিতে পারবেন। এ হচ্ছে রেড কালার, দেখেন মাশাআল্লাহ, এটা থাকবে রেড কালার। রেড কালার হচ্ছে এই মিডলে কিন্তু এরকম গ্যাপ গ্যাপ কাজ থাকবে, কাশ্মীরি সুন্দর করে গ্যাপ গাছ কাজ করা থাকবে, প্লাস হচ্ছে চারপাশে সুন্দর করে এই বর্ডারটা দেওয়া থাকবে, দেখেন এই বর্ডারটা থাকবে, এবং হচ্ছে নিচে কিন্তু যে এটা থাকবে, দেখেন নিচেও কিন্তু যে এরকম এই কাজটা থাকবে। প্রাইস থাকবে 1250 টাকা। যার যেই কপিস লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন আপুরা, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রত্যেকটা কিন্তু অনলি ওয়ান পিস হবে, সেকেন্ড পিস কিন্তু হবে না আপুরা। এটা থাকবে হচ্ছে ব্লু কালার, দেখেন ব্লুর ভিতরে ছিটানো কাজ থাকবে, সুন্দর করে এরকম ছিটানো কাজ থাকবে, প্লাস হচ্ছে নিচে এই বর্ডারটা থাকবে চারপাশে, নিচে হচ্ছে এই প্রিন্টটা থাকবে, এই কাজ করাটা থাকবে। প্রাইস থাকবে 1250 টাকা। যারা নেবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এই যে এটা থাকবে অনলি এক পিস আপুরা, দ্বিতীয় পিস কিন্তু আর হবে না। এটা হচ্ছে বিস্কিট কালার, দেখেন এটা হচ্ছে বিস্কিট কালার, বিস্কিটের ভিতরে হচ্ছে ম্যাজেন্টা মিষ্টি গ্রিন কালার কম্বিনেশন থাকবে। প্রাইস থেকে 1250 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে, চাইলে দোকানে এসেও আপনারা ভিজিট করতে পারবেন। 91 91 স্ট্যান্ডার্ড কালেকশন। এ হচ্ছে আপনার ব্ল্যাক কালার, দেখেন ব্ল্যাকের ভিতরে এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে চোখে লাগার মতো, চোখ ফেরাতে পারবেন না, এত সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো আজকে। কাশ্মীরি শালগুলি চারপাশে সুন্দর করে এই বর্ডারটা থাকবে, গোল্ডেন কালার এই বর্ডার থাকবে, ব্ল্যাকের ভিতরে হচ্ছে মেরুন কম্বিনেশন থাকবে, ঠিক নিচেও কিন্তু যে এই প্যানেলটা থাকবে। প্রাইস থাকবে 1250 টাকা। যার যেই কপিস লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এটা থাকবে হচ্ছে পেস্ট কালার, দেখেন এটা হচ্ছে পেস্ট কালার, পেস্টের ভিতরে হচ্ছে ঠিক অল্প কাজ থাকবে, মিডলে কিন্তু একটু গ্যাপ থাকবে, চারপাশে সুন্দর করে এরকম প্যানেল দেওয়া থাকবে, কাশ্মীরি কাজ থাকবে। আপনার কালার কম্বিনেশন 5-7টা রং থাকবে। প্রাইস থাকবে 1250 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এটা থাকবে হচ্ছে ক্রিম কালার, ফুল সাদা না কিন্তু, এটা হচ্ছে ক্রিম কালার, ময়লা ধরবে না, বাট ময়লা ধরলেও আপনারা বুঝতে পারবেন না। এ হচ্ছে ক্রিম কালার, দেখেন অল ওভার কাজ থাকবে, অল ওভার কাজ থাকবে। আপনার মিনিমাম যে কোনো অনলাইন পেজ থেকে দোকান থেকে নিতে গেলে 1500 থেকে 1800 টাকা লাগবে, কিন্তু আমরা প্রাইস দিচ্ছি মাত্র 1250 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। তারপর হচ্ছে ব্ল্যাক কালার দেখাবো। ফুল যদি কাজ নিতে চান, অল ওভার কাজ নিতে চান, তাহলে অবশ্যই এই ডিজাইনটা নিতে পারেন।
ব্ল্যাকের ভিতরে হচ্ছে একদম অল ওভার কাজ থাকবে, ফুল ব্ল্যাক থাকবে। এটা ব্ল্যাকের ভিতরে গ্রিন মিষ্টি কম্বিনেশন কালার থাকবে। প্রাইস থাকবে 1250 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমরা কিন্তু জানেন যে হোলসেল করি এবং রিটেলও করি। যারা হোলসেল নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। এটা যদি অন্য কোনো পেজ থেকে, অনলাইন থেকে বা মার্কেট থেকে নিতে যান মিনিমাম 1500 থেকে 1700 টাকা লাগবে। আমরা দিচ্ছি মাত্র 1250 টাকা। কাশ্মীরি শাল দেখেন সুন্দর করে কাজ করা আছে, হাতে পেলে মন ভরে যাবে। প্রত্যেকটা কাজ ডিজাইন ফ্যাশনেবল থাকবে। শীতের ভিতরে একটু ফ্যাশনেবল শাল পরবেন, পুরা ভালো লাগবে, মন মানসিকতা ভালো লাগবে আর কি। এটা থাকবে হচ্ছে হোয়াইট কালার, দেখেন এ হচ্ছে হোয়াইট কালার, অল ওভার কাজ থাকবে সুন্দর করে হচ্ছে ক্রিম কালার ফুল। আমি বারবার হোয়াইট বলতেছি, এটা কিন্তু হোয়াইট কালার না, এটা হচ্ছে ক্রিম কালার। ক্রিমের ভিতরে হচ্ছে মেরুন গ্রিন কালার কম্বিনেশন থাকবে। প্রাইস থাকবে 1250 টাকা, অনলি ওয়ান পিস। প্রত্যেকটা কিন্তু সেকেন্ড কোনো কালার থাকবে না, প্রত্যেকটাই হচ্ছে এক পিস করে থাকবে, দ্বিতীয় পিস আপুরা কিন্তু পাবেন না। যারা নেবেন অবশ্যই ঝটপট করে অর্ডার নিয়ে নেন। প্রাইস থাকবে 1250 টাকা। এই দেখেন রেড কালার, রেডের ভিতরে হচ্ছে মিষ্টি গ্রিন কম্বিনেশন কালার থাকবে। প্রাইস থাকবে 1250 টাকা। তারপর হচ্ছে ব্লু কালার দেখাবো। দেখেন যাদের ব্লু কালার পছন্দ, ডিপ ব্লু, তারা কিন্তু এই ব্লুটা নিতে পারবেন। কাজও থাকবে একটু সিম্পল, হালকা কাজ থাকবে, চারপাশে সুন্দর করে এই বর্ডারটা দেওয়া থাকবে। এরকম হচ্ছে মিডলে কিন্তু হচ্ছে এরকম ছিটানো কাজ থাকবে, চারপাশে বর্ডার দেওয়া আছে। প্রাইস থাকবে 1250 টাকা। ব্লু কালার আপুরা, এটা হচ্ছে ব্লু কালার। তারপর দেখবো হচ্ছে গ্রিন কালার। দেখেন যারা গ্রিন কালার নিতে চান তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারবেন। অল ওভার কাজ থাকবে, দেখেন এ হচ্ছে অল ওভার কাজ থাকবে। এটা কালারটা থাকবে হচ্ছে green colour, bottle green colour থাকবে এবং কালার কম্বিনেশন মিষ্টি মেরুন কালার কম্বিনেশন থাকবে। প্রাইস থাকবে 1250 টাকা। অল ওভার কাজ যদি চান তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারবেন। প্রাইস থাকবে 1250 টাকা, পুরা 1250 টাকা। এই শালগুলি নেওয়ার আগে আপনারা অনলাইন পেজ যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে এই শালগুলি নেবেন। মিনিমাম 300 থেকে 400 টাকা কম পাবেন, মিনিমাম 300 থেকে 400 টাকা কম পাবেন আপুরা। এটা প্রাইস থাকবে 1250 টাকা। ব্ল্যাকের ভিতরে গ্রিন মেরুন কালার কম্বিনেশন। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। তারপর হচ্ছে ব্ল্যাক কালার একটা দেখাবো। এই ব্ল্যাকগুলি হচ্ছে আপনার অনলি ওয়ান পিস আপুরা, প্রত্যেকটা শালই সেকেন্ড পিস কিন্তু হবে না। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। দেখেন ঠিক মিডলে কিন্তু হচ্ছে এরকম খালি গ্যাপ থাকবে, চারপাশে সুন্দর করে এই বর্ডার দেওয়া থাকবে, মিষ্টি কালার থাকবে, অরেঞ্জ কালার থাকবে, পাঁচটা রং থাকবে। যারা একটু হালকা কাজে নিতেছেন তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারবেন। তারপর হচ্ছে এই কালারটা দেখেন, যাদের পেস্ট কালার পছন্দ তারা কিন্তু এই কালারটা নিতে পারবেন। এটা হচ্ছে অল ওভার কাজ থাকবে, সুন্দর করে এরকম অল ওভার কাজ থাকবে। পেস্ট কালারের ভিতরে হচ্ছে মিষ্টি গ্রিন কালার কম্বিনেশন থাকবে। প্রাইস থাকবে 1250 টাকা আপুরা। এগুলি অন্য কোনো পেজ থেকে নিতে গেলে মিনিমাম 1500 থেকে 1600 টাকা লাগবে, কিন্তু আমরা প্রাইস দিচ্ছি মাত্র 1250 টাকা। যারা হোলসেল নেবেন, যাদের পেজ আছে, দোকান আছে, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে নেবেন। প্রচুর পরিমাণ শাল আছে আমাদের। রেড কালার দেখেন, রেডের ভিতরে হচ্ছে কফি মেরুন কম্বিনেশন থাকবে, প্লাস হচ্ছে অল ওভার কাজ থাকবে। যদি অল ওভার কাজ নিতে চান তাহলে কিন্তু এটা নিতে পারেন। রেডের ভিতরে সুন্দর করে অল ওভার কাজ করা থাকবে কাশ্মীরি শালগুলি আর কি। এগুলি কিন্তু বর্তমানে হচ্ছে একদম আপডেট শাল। আপনারা কিন্তু দেখেন এটা এই শালটা খুবই সুন্দর মাশাআল্লাহ, একদম ব্ল্যাক ব্লু, একদম ব্ল্যাক ব্লুর ভিতরে হচ্ছে আপনার রেড কালার কম্বিনেশন থাকবে। চারপাশে কিন্তু হচ্ছে এই বর্ডারটা দেওয়া থাকবে, চারপাশে সুন্দর করে এই বর্ডারটা দেওয়া থাকবে এবং হচ্ছে দুই পাশে কিন্তু দুটা ফুল থাকবে। কালার থাকবে ব্লু কালার আপুরা। এটা প্রাইস থাকবে হচ্ছে 1250 টাকা। এটি কিন্তু অনলি ওয়ান পিস হবে আপুরা, সেকেন্ড পিস কিন্তু থাকবে না। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আর ব্ল্যাকের ভিতরে যদি একটু আপনারা একটু ফ্যাশনেবল ডিজাইন চান তাহলে কিন্তু এটা নিতে পারবেন মাশাআল্লাহ। দেখেন না এই ডিজাইনটা খুবই সুন্দর। আমি জানি না ক্যামেরায় কীরকম দেখাচ্ছে, কিন্তু বাস্তবে পেলে আপনার মন ভরে যাবে। এটা কিন্তু একটু ফ্যাশনেবল ডিজাইন থাকবে। দেখেন এটা কিন্তু হচ্ছে এখানে ব্ল্যাক দেখাচ্ছে, কিন্তু এটা ব্ল্যাক কাজ করা, কিন্তু কাশ্মীরি কাজ করা, পুরো অল ওভার বডিতে কাজ করা থাকবে। গ্রিন মেরুন কালার কম্বিনেশন থাকবে। প্রাইস থাকবে হচ্ছে 1250 টাকা। পেস্টের ভিতরে যদি হালকা কাজ নিতে চান তাহলে কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন। দেখেন এই পেস্ট কালারের ভিতরে হচ্ছে চারপাশে সুন্দর করে হচ্ছে এই বর্ডারটা দেওয়া থাকবে, মিষ্টি মেরুন কালার কম্বিনেশন থাকবে, মাঝখানে মিডলে কিন্তু গ্যাপ থাকবে। প্রাইস থাকবে হচ্ছে 1250 টাকা। এটা কালার থাকবে হচ্ছে পেস্ট কালার। আর ব্ল্যাকের ভিতরে যদি একটু অল ওভার চাচ্ছেন তাহলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। দেখেন ব্ল্যাকের ভিতরে হচ্ছে অল ওভার, একদম অল ওভার কাজ করা থাকবে, সুন্দর করে হচ্ছে আপনার একদম maroon colour, deep maroon colour, মিষ্টি কালার কম্বিনেশন থাকবে, এরকম হচ্ছে গ্রিন কালার কম্বিনেশন থাকবে, একটু ফ্যাশনেবল থাকবে আপুরা। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে হচ্ছে আপনার কালার কম্বিনেশন থাকবে। এটা প্রাইস থাকবে হচ্ছে 1250 টাকা। যদি হোলসেল নেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। তারপর হচ্ছে মেরুন কালারটা দেখেন, আপনারা প্রত্যেকটা ড্রেসই মানে চোখ ফেরাতে পারবেন না, এত সুন্দর মাশাআল্লাহ দেখার মতো আর কি। এ হচ্ছে আপনার মেরুন কালার, এটা কিন্তু হচ্ছে বেস থাকবে হচ্ছে মেরুন কালার, মেরুন কালারের ভিতরে হচ্ছে মিষ্টি গ্রিন কালার কম্বিনেশন থাকবে, কাশ্মীরি শাল আর কি। প্রাইস থাকবে হচ্ছে 1250 টাকা, 1500 টাকা চলে আসছে, কিন্তু প্রত্যেকটা পেজে 1500 1600 করে বিক্রি করতেছে, কিন্তু আমরা প্রাইস দিচ্ছি মাত্র 1250 টাকা। আর প্রত্যেকটা শালই অনলি ওয়ান পিস হবে, পুরো সেকেন্ড পিস কিন্তু হবে না। যারা নেবেন অবশ্যই ঝটপট স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন। এটা হচ্ছে রেশমি কাজের, দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা মানে শালই আপনার চোখে লাগার মতো, চোখ ফেরাতে পারবে না। ব্ল্যাকের ভিতরে হচ্ছে রেশমি, এরকম হচ্ছে কফি মেরুন কালার কম্বিনেশন থাকবে, প্রাইস থাকবে 1250 টাকা। তারপর হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন ব্ল্যাক কালারই সবার পছন্দ, এই জন্য ব্ল্যাক কালারই আমাদের বেশি আনা হয়েছে। যারা হোলসেল নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। একটু ফ্যাশনেবল চাইলে কিন্তু এটা নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ এটা পরলে দুই চারজনে জিজ্ঞাসা করবে যে আপু কোথা থেকে আনছেন এই শালগুলি। দেখেন না খুবই সুন্দর সুন্দর শাল আপুরা। প্রাইস থাকবে হচ্ছে 1250 টাকা, মানে কাশ্মীরি শাল 1250 টাকা, মানে খুব কম আর কি। আমরা যেহেতু হোলসেল করি এই জন্য একটু লাভ করতেছি, খুবই রিজনেবল লাভ আর কি। তারপর হচ্ছে এটা থাকবে ব্ল্যাকের ভিতরে হচ্ছে একটু ফ্যাশনেবল ডিজাইন থাকবে, কম কাজে। যদি একটু হালকা কাজ নিতে চান তাহলে কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন। একটু হালকা কাজের ভিতরে একটু ছিটানো ছিটানো কাজ থাকবে, ব্ল্যাকের ভিতরে মেরুন কম্বিনেশন, চারপাশে সুন্দর করে এই বর্ডারটা দেওয়া থাকবে। ঠিক নিচেও কিন্তু দুটা ফুল থাকবে, দেখেন নিচে হচ্ছে এরকম দুটা ফুল থাকবে। প্রাইস থাকবে হচ্ছে 1250 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। যাদের দোকান আছে, পেজ আছে, ব্যবসার জন্য যদি নিতে চান আমাদের দোকান আছে ইস্টার্ন মল্লিকাতে, চাইলে একদম দোকানে এসেও নিজের চোখে দেখে ড্রেস নিতে পারবেন। এগুলি হচ্ছে প্রাইস 1250 টাকা। হোলসেল যদি নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। ব্ল্যাকের ভিতরে হচ্ছে রেশমি কাজের, এটি কিন্তু একটু আপনার কাজটা থাকবে রেশমি কাজের, মেরুন কালার ব্ল্যাকের ভিতরে কম্বিনেশন থাকবে। তারপর হচ্ছে এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সবচেয়ে সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা মানে রেডের ভিতরে হচ্ছে আপনার ছিটানো এরকম কাজ থাকবে, এরকম হচ্ছে আপনার ফুলের ডিজাইন থাকবে। প্রাইস থাকবে 1250 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। তারপর এটা দেখেন, আজকে কিন্তু চোখ ফেরাতে পারবেন না, এত সুন্দর সুন্দর এই শাল। এত শাল কিন্তু মানে মনে হয় না অন্য কোনো দোকানে পাবেন, কিন্তু আমরা হোলসেল করে থাকি, ইউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের থাকে আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আপনার একটু কম কাজের ভিতরে এই শালটা নিতে পারেন। চারপাশে সুন্দর করে এই বর্ডারটা থাকবে, মিষ্টি গ্রিন কম্বিনেশন কালার থাকবে, প্লাস হচ্ছে মিডলে কিন্তু যে এরকম খালি গ্যাপ থাকবে। প্রাইস থাকবে হচ্ছে 1250 টাকা। যারা নেবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলুন। আমি কিন্তু বলে দিচ্ছি পুরো প্রত্যেকটা শালে কিন্তু অনলি ওয়ান পিস হবে, সেকেন্ড পিস কিন্তু পাবেন না। যদি অল ওভার নিতে চান তাহলে এই ডিজাইনটা নেবেন। দেখেন একদম অল ওভার কাজ থাকবে, কাশ্মীরি কাজ থাকবে, প্রত্যেকটা কিন্তু কাশ্মীরি কাজ থাকবে, গ্রিন মিষ্টি কালার কম্বিনেশন থাকবে, পাঁচটা রং থাকবে, কালার থাকবে ব্ল্যাক কালার। যার যে কটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। যদি হোলসেল নিতে চান আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। যদি দোকানে এসে নিতে চান, দোকানে ইস্টার্ন মল্লিকাতে, চাইলে দোকানে এসে নিজের চোখে দেখে ড্রেস নিতে পারবেন। এ হচ্ছে আপনার ব্ল্যাকের ভিতরে হচ্ছে ফুল ফুল সুন্দর করে এরকম ডিজাইন থাকবে, প্রাইস থাকবে 1250 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। যদি একটু ব্ল্যাকের ভিতরে একটু একটু হালকা কাজ চান তাহলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারবেন। একটু ছিটানো হালকা কাজ থাকবে, চারপাশে সুন্দর করে বর্ডার থাকবে, প্রাইস থাকবে হচ্ছে 1250 টাকা। যারা নেবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। তারপর হচ্ছে এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এই ডিজাইনটা দেখেন, প্রাইস থাকবে 1250 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। ব্ল্যাকের ভিতরে হচ্ছে এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আপুরা। এগুলো কিন্তু অনলি ওয়ান পিস হবে, সেকেন্ড পিস হবে না। প্রাইস থাকবে 1250 টাকা। এগুলি 100% কাশ্মীরি শাল আপুরা, শীতের জন্য একটু ফ্যাশনেবল শাল। প্রাইস থাকবে হচ্ছে 1250 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একদম দেখতে দেখতে শেষের দিকে চলে আসলাম। শেষ ভালো যার সব ভালো তার। এই ডিজাইনটা নিতে পারেন, ব্ল্যাকের ভিতরে একটু ইউনিক ডিজাইন থাকবে, একটু ফ্যাশনেবল থাকবে, সুন্দর করে এরকম ছিটানো কাজ থাকবে, চারপাশে হচ্ছে এরকম বর্ডার দেওয়া থাকবে। প্রাইস থেকে 1250 টাকা। যারা হোলসেল নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। হোলসেল রিটার্ন বা দুটোই করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।